যদি আমি আপনাকে বলি আপনার চিন্তাই আপনার বাস্তবতাকে তৈরি করে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? যদি বলি শুধু নিজের চিন্তার শক্তি দিয়েই আপনি আপনার জীবন, অর্থ, সম্পর্ক, কেরিয়ার ও ভাগ্য সবকিছু বদলাতে পারেন, তাহলে কি আপনি এমন এক সত্য জানতে প্রস্তুত যা বিশ্বের অন্যতম মহান আধ্যাত্মিক গুরু ডক্টর wayne dyer প্রমাণ করে দেখিয়েছেন? আজকের এই ভিডিও আপনার চিন্তার ধরন, আপনার বিশ্বাস এবং আপনার ভাগ্য সব কিছুই বদলে দিতে পারে, কারণ আপনি যেমন ভাবেন তেমনই আপনার জীবনে প্রতিফলিত হয়। আপনি যা কম্পন করেন সেটাই আপনি আকর্ষণ করেন। চলুন শুরু করি ওয়েন ডায়ারের সবচেয়ে শক্তিশালী শিক্ষা এবং ল অফ অ্যাট্রাকশনের গভীরতম উপলব্ধির মাধ্যমে। প্রথম অংশ, wayne dyer কে ছিলেন? ডক্টর wayne dyer শুধু একজন লেখক বা মোটিভেশনাল স্পিকারই ছিলেন না, তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি মানব চেতনার সীমা অতিক্রম করে লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছেন। তার জন্ম 10 মে 1940 সালে। শৈশব ছিল সংগ্রামে ভরা। তিনি অনাথ আশ্রমে বড় হয়েছিলেন, কিন্তু নিজেকে কখনো ভুক্তভোগী মনে করেননি। তিনি বলতেন, যদি আপনি নিজেকে ভুক্তভোগী ভাবতে থাকেন তবে কখনো বিজয়ী হতে পারবেন না। ডক্টর ডায়ার 40টিরও বেশি বই লিখেছেন, যার অনেকগুলো New York Times best seller হয়েছে। তার সবচেয়ে বিখ্যাত বই the power of intention, যেখানে তিনি ব্যাখ্যা করেছেন যে আপনার ইচ্ছা ও উদ্দেশ্যই আপনার বাস্তবতাকে গড়ে তোলে। তার একটি বিখ্যাত উক্তি হল, "You don't attract what you want, you attract what you are." এর গভীর অর্থ হল, আপনি যা চান মহাবিশ্ব তখনই তা দেয় যখন আপনি ভেতর থেকে সেই রকম হয়ে ওঠেন। আপনি যদি ধনী হতে চান কিন্তু ভেতরে ভয়, সন্দেহ বা নিজেকে অযোগ্য মনে করেন, তবে মহাবিশ্বে যে সংকেত যাচ্ছে তা প্রাচুর্যের নয়, বরং অভাবের। অর্থাৎ আপনার ভেতরে যদি থাকে ভয়, অস্থিরতা, আমার কাছে নেই এই অভাববোধ, তবে আপনি আরও বেশি অভাব, ব্যর্থতা ও বাধাই আকর্ষণ করবেন। কিন্তু আপনি যদি আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা এবং যোগ্যতার অনুভূতিতে কম্পিত হন, তবে মহাবিশ্ব সেই শক্তিরই প্রতিক্রিয়া দেয়, কারণ মহাবিশ্ব আপনার কথাবার্তা নয়, আপনার কম্পন শোনে। দ্বিতীয় অংশ, law of attraction কি? Wayne dyer বলেন, law of attraction কোনো ইচ্ছা পূরণমূলক কল্পনা বা শুধু positive thinking নয়, এটি একটি ঐশ্বরিক ও সার্বজনীন নিয়ম, ঠিক যেমন মহাকর্ষ। এই ব্রহ্মাণ্ড শুধু বস্তু দিয়ে তৈরি নয়, এটি এক বিশাল শক্তিক্ষেত্র।
প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি উদ্দেশ্য একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয়। Wayne dyer বলেন, পুরো মহাবিশ্বই শক্তি। আপনি যে বাস্তবতা চান তার ফ্রিকোয়েন্সির সঙ্গে মিল করুন, তাহলেই তা আপনার জীবনে আসবেই। যখন আপনি কোনো বিষয়ে চিন্তা করেন, তখন সেই চিন্তা আপনার মস্তিষ্ক থেকে বৈদ্যুতিক সংকেত হিসেবে বের হয়, যা আপনার আবেগকে সক্রিয় করে এবং আপনার ভেতরে একটি নির্দিষ্ট শক্তি তৈরি করে।
সেই শক্তি মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। সূত্রটি বুঝে নিন: চিন্তা থেকে অনুভূতি, অনুভূতি থেকে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি থেকে আকর্ষণ, আর আকর্ষণ থেকেই বাস্তবতা। অর্থাৎ আপনি যা ভাবেন তাই আপনার অনুভূতি গড়ে তোলে। আপনার অনুভূতিই আপনার শক্তি তৈরি করে এবং সেই শক্তিই আপনার ভবিষ্যৎকে আকর্ষণ করে। সুতরাং যদি আপনি সবসময় ভাবেন, আমার কাছে টাকা নেই, কেউ আমাকে বোঝে না, আমার সাথেই কেন সব ভুল হয়, তাহলে এগুলো শুধু শব্দ নয়, এর পেছনের কম্পনই মহাবিশ্বে পৌঁছায়। আর মহাবিশ্ব বলে, ঠিক আছে, তোমার কম্পনই বলছে তোমার কাছে নেই, তাই আরও না থাকা পাঠানো হলো। এই কারণেই মানুষ বলে, আমি তো খুব চাই আমার স্বপ্ন পূরণ হোক, তবুও কিছুই হয় না। কারণ তারা চায় ঠিকই, কিন্তু অভাবের কম্পনে ভাইব্রেট করে। কিন্তু যদি আপনি ভাবেন, আমি যোগ্য, টাকা আমার দিকে আসছে, মহাবিশ্ব আমাকে সাহায্য করছে, আমার ভেতরে জীবন বদলানোর শক্তি আছে, তখন আপনার মন, শরীর ও আত্মা কৃতজ্ঞতা, প্রাচুর্য ও বিস্তারের কম্পনে ভাইব্রেট করে। আর তখন ইউনিভার্স বলে, হ্যাঁ, এই মানুষটি গ্রহণ করার জন্য প্রস্তুত, পাঠাও সাফল্য, ভালোবাসা, অর্থ ও সুযোগ। Wayne ডায়ারের সবচেয়ে গভীর বার্তা হল, আপনি যেমন ভাবেন তেমনই হয়ে ওঠেন। আপনি যেমন চিন্তা করেন তেমনই আপনি গড়ে ওঠেন। এটা কোনো কবিতা নয়, এটা কোয়ান্টাম বাস্তবতার নীতি। তাই আপনি নিজেকে শক্তিশালী, ভালোবাসায় ভরা ও প্রাচুর্যময় ভাবলে, ইভেন যদি এখন সংগ্রামে থাকেন, তবুও ইউনিভার্স সেটাকেই সত্য করে তোলে। আপনি মহাবিশ্বের কাছে কিছু চাইছেন না, আপনি মহাবিশ্বকে সিগন্যাল দিচ্ছেন আপনি কে, আর মহাবিশ্ব জবাব দেয়, তুমি যা, আমি সেটাই ফিরিয়ে দেব। তৃতীয় অংশ, ডায়ারের পাঁচটি শক্তিশালী শিক্ষা। ১. আপনি সারাদিন যা ভাবেন আপনি তাই হয়ে যান। আপনার চিন্তা বাতাসে উড়ে যাওয়া কথা নয়, এগুলো সৃষ্টিশীল শক্তি যা আপনার বাস্তবতাকে আকার দেয়। আপনি যদি সারাদিন নিজেকে দুর্বল, দুর্ভাগা বা বিপর্যস্ত ভাবেন, সেটাই আপনার শক্তি হয়ে ওঠে এবং মহাবিশ্ব সেটাই ফিরিয়ে দেয়। কিন্তু আপনি যদি দৃঢ় বিশ্বাসে ভাবেন যে আপনি শক্তিশালী, যোগ্য এবং আপনার চাওয়ার সবকিছুর উপযুক্ত, তবে ইউনিভার্স আপনার এই বিশ্বাসকে সম্মান করে। আপনার চিন্তাই আপনার ভবিষ্যতের বীজ, তাই ভেবে চিনতে ভাবুন, কারণ সেটাই আপনার জগৎ তৈরি করছে।
২. Don't chase, attract. দৌড়াবেন না, আকর্ষণ করুন। দুনিয়া শেখায় সাফল্যের পেছনে ছুটতে, কিন্তু ডায়ার বলেন, নিয়ন্ত্রণের তাগিদ ছেড়ে দিন, ঐশ্বরিক প্রবাহে বিশ্বাস রাখুন। সবকিছু নিয়ন্ত্রণ করতে গেলে প্রতিরোধ তৈরি হয়, আর প্রতিরোধ manifestation থামায়। উল্টোভাবে, যখন আপনি ডিভাইন ফ্লোতে নিজেকে সঁপে দেন এবং বিশ্বাস করেন যে ইউনিভার্স আপনার সর্বোচ্চ মঙ্গলের জন্য কাজ করছে, তখন জিনিসগুলো অনায়াসে আপনার কাছে আসে। Law of attraction কাজ করে টেনশনে নয়, অ্যালাইনমেন্টে। তাই চেজ ছেড়ে ম্যাগনেট হন, শান্ত বিশ্বাসে আকর্ষণ করুন। ৩. Feel it before you see it. আপনি যা অনুভব করতে পারেন না, তা ম্যানিফেস্ট করতে পারেন না।
ভিজুয়ালাইজেশন শক্তিশালী, কিন্তু অনুভূতি আরও শক্তিশালী। যখন আপনি এমনভাবে অনুভব করেন যেন জিনিসটি ইতিমধ্যেই আপনার জীবনে আছে, তখন আপনার ফ্রিকোয়েন্সি সেই বাস্তবতার সমান হয়ে যায়। প্রাচুর্যময় জীবন চাইলে এখনই সেই প্রাচুর্য অনুভব করুন, এই মুহূর্তে, যেন সেটি ইতিমধ্যেই আপনার। রিচ অনুভব করুন, সুস্থ অনুভব করুন, ভালোবাসা পাওয়া অনুভব করুন, কারণ আপনার অনুভূতি আপনার ফ্রিকোয়েন্সি। 4, ইগো থেকে হায়ার সেলফে শিফট। ইগো বলে, আমি কিছুই নই, আমাকে স্বীকৃতি চাই, কিছু প্রমাণ করতে হবে। কিন্তু হায়ার সেলফ বলে, আমি আগেই সম্পূর্ণ, কিছু হওয়ার দরকার নেই, শুধু মনে করিয়ে দিতে হবে আমি কে। ডায়ার সারা জীবন এই পরিবর্তনের কথাই বলেছেন। ইগো ছেড়ে ডিভাইন সেলফে ফিরে আসুন, কারণ ভয়, তুলনা, ঈর্ষা বা অপরাধ বোধে কাজ করলে কম কম্পন তৈরি হয়, আর কম কম্পন আরও নেগেটিভিটিকেই আকর্ষণ করে। কিন্তু যখন আপনি অন্তরের শান্তি, কৃতজ্ঞতা ও বিশ্বাস থেকে কাজ করেন, তখন মিরাকলস নিজেই পথ খুঁজে নেয়। 5, আগেই কৃতজ্ঞ হন। Wayne Dyer বলেন, কৃতজ্ঞতাই সেই চাবি যা সমৃদ্ধির দরজা খুলে দেয়। আপনি যে জিনিসটি চান তার জন্য আগেই ধন্যবাদ বলা মহাবিশ্বকে এই সংকেত দেয় যে আপনি প্রস্তুত। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি নতুন বাড়ি চান, তাহলে আজ থেকেই প্রতিদিন তার জন্য thank you বলুন এবং অনুভব করুন যেন সেই বাড়িটি ইতিমধ্যেই আপনার। Thank you universe for my beautiful peaceful home. Thank you for financial freedom. Thank you for love, health, peace and everything I desire. কৃতজ্ঞতার মাধ্যমে আপনি অভাবের কম্পন থেকে প্রাচুর্যের কম্পনে শিফট হন, আর যখন ফ্রিকোয়েন্সি বদলায় তখন বাস্তবতাও বদলে যায়। এবার আসি বাস্তব জীবনে প্রয়োগে। Wayne Dyer অনুপ্রাণিত ডেইলি রিচুয়াল। যদি আপনি প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট এই রুটিনটি অনুসরণ করেন, আপনার পুরো ফ্রিকোয়েন্সি বদলে যাবে। ধাপ 1, সকালে উঠেই মহাবিশ্বকে ধন্যবাদ দিন। বিছানা ছাড়ার সাথে সাথে বলুন, thank you universe, thank you for the abundance that is already flowing in my life, thank you for this beautiful new day filled with love, peace and miracles. দিনের প্রথম শব্দই দিনের পুরো এনার্জি সেট করে। কৃতজ্ঞতায় শুরু আপনাকে মিরেকল ফ্রিকোয়েন্সিতে নিয়ে যায়।
ধাপ 2, তিনটি স্বপ্নকে ইতিমধ্যেই পূর্ণ হয়েছে এমনভাবে ভিজুয়ালাইজ করুন, দিনে তিনবার। সম্ভব হলে সকাল, দুপুর ও রাতে 2-3 মিনিটের জন্য আপনার তিনটি বড় ইচ্ছাকে কল্পনা করুন। দেখুন ডিটেলস, অনুভব করুন আনন্দ, হাসুন, নাচুন, যেন সেটাই আপনার বাস্তবতা। কারণ ইউনিভার্স শব্দে নয়, কম্পনে শোনে। ধাপ 3, সন্দেহ এলে শক্তভাবে জবাব দিন। সন্দেহ আসা স্বাভাবিক, কিন্তু প্রতিবার ভয় বা সন্দেহ এলে আত্মবিশ্বাসের সাথে বলুন, আমি যা ভাবি তাই আকর্ষণ করি এবং আমি ভাবি আমার সাফল্য নিশ্চিত। ইউনিভার্স প্রতি মুহূর্তে আমাকে সাহায্য করছে। বারবার সন্দেহকে বিশ্বাসে বদলান।
ধাপ 4, শক্তিশালী নাইট অ্যাফার্মেশন। ঘুমানোর আগে আপনার সাবকনশিয়াসকে উচ্চ ফ্রিকোয়েন্সির চিন্তা দিন। আমি শক্তিশালী, আমি ভালোবাসা, শান্তি, সাফল্য ও প্রাচুর্য আকর্ষণ করি। আমি যা চাই তা ইতিমধ্যেই আমার পথে। Thank you universe for manifesting my dreams with divine timing. এই অ্যাফার্মেশনগুলো ঘুমের সময় সাবকনশিয়াসকে রিপ্রোগ্রাম করে, যাতে পরের সকাল আরও শক্তিশালী কম্পনে শুরু হয়। Wayne Dyer style টিপ: প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করুন, যদি আমি আমার জীবনের স্রষ্টা হই, তাহলে আজ আমি কি ভাবব, কি অনুভব করব এবং কিভাবে কাজ করব? ওয়েন ডায়ারের সবচেয়ে শক্তিশালী উক্তি, Change the way you look at things and the things you look at change. আপনি যেভাবে পৃথিবীকে দেখেন তা বদলালে পৃথিবীও বদলে যায়, কারণ পৃথিবী আপনার ভেতর থেকেই জন্ম নিচ্ছে। Law of attraction কোনো জাদু নয়, এটা বিজ্ঞানও আত্মিকতাও। আপনার চিন্তা ও কম্পনই আপনার বাস্তবতাকে জন্ম দেয়। এই ভিডিওর একটাই উদ্দেশ্য, আপনাকে মনে করিয়ে দেওয়া যে আপনি নিজেই আপনার ভাগ্যের নির্মাতা। তাই বুদ্ধিমত্তায় ভাবুন, শক্তভাবে অনুভব করুন এবং বিশ্বাস নিয়ে কাজ করুন। যখন আপনি যে দৃষ্টিতে পৃথিবীকে দেখেন তা বদলান, তখন সেই পৃথিবীও তেমনই বদলে যায়। গভীরভাবে বুঝুন, আপনি যদি কোনো পরিস্থিতিকে সমস্যা ভাবেন তা বাধা হবে, কিন্তু একই পরিস্থিতিকে যদি সিঁড়ি ভাবেন সেটাই আপনার উন্নতির পথ হয়ে যাবে।
Wayne ডায়ারের এই উক্তিটি শুধু মোটিভেশন নয়, এটি আপনার সম্পূর্ণ পারসেপশন সিস্টেমকে রিসেট করে দেয়। দারিদ্র্যকে যদি সুযোগের ভাট্টি হিসেবে দেখেন, তবে সেটাই আপনাকে সোনার মতো পুড়িয়ে পরিণত মানুষ করে তুলবে। একাকিত্বকে যদি আত্ম অনুসন্ধান হিসেবে দেখেন, তবে সেটাই আপনাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করবে। ব্যর্থতাকে যদি ফিডব্যাক হিসেবে গ্রহণ করেন, তবে সেটাই আপনাকে সাফল্যের সিঁড়ি দেখিয়ে দেবে। সত্য হল, বাইরের পৃথিবী আসলে যেমন তেমন নয়, বরং আপনার দৃষ্টিভঙ্গি যেমন, পৃথিবীও তেমনই। আপনি যা দেখতে বেছে নেন সেটাই হয়ে ওঠে আপনার অভিজ্ঞতা। আর এই বেছে নেওয়ার শক্তি আপনার প্রতিদিনই আছে।
Law of attraction কোনো জাদু নয়, এটি এক গভীর বিজ্ঞান যা কাজ করে আপনার চিন্তার শক্তি, বিশ্বাসের গভীরতা এবং অনুভূতির ফ্রিকোয়েন্সির ওপর। প্রতিটি চিন্তা একটি বীজ, প্রতিটি অনুভূতি এক ফোঁটা জল, প্রতিটি বিশ্বাস এক টুকরো রোদ, আর এগুলো মিলেই আপনার বাস্তবতার বৃক্ষ গড়ে তোলে। তাই প্রশ্ন এটা নয় যে আপনি কি চান, আসল প্রশ্ন হল আপনি নিজেকে কি পাওয়ার যোগ্য মনে করেন। আপনার ভাগ্য বাইরে থেকে আসে না, এটি আপনার ভেতর থেকেই জন্ম নেয়। আপনি পরিস্থিতির শিকার নন, আপনি সেই আত্মা যিনি মহাবিশ্বের শক্তিকে নির্দেশ দিতে পারেন। তাই আপনার চিন্তাকে গোপন শক্তি ভাবুন, অনুভূতিকে শক্তিশালী করুন এবং কল্পনাকে বাস্তব হতে দিন, কারণ আপনি নিজেই আপনার ভাগ্যের নির্মাতা। যদি এই কথাগুলো আপনার আত্মাকে স্পর্শ করে থাকে, তবে কমেন্টে লিখুন, আমি আমার বাস্তবতার নির্মাতা, যাতে মহাবিশ্বও শুনতে পায় যে আপনি নিজেকে চিনে ফেলেছেন।
আর যদি এই ভিডিও আপনার চিন্তাকে ছুঁয়ে থাকে, যদি একটি কথাও আপনার হৃদয়ের গভীরে প্রভাব ফেলে থাকে, তবে এই শক্তিকে আরও ছড়িয়ে দিন। ভিডিওটি লাইক করুন, নিচে আপনার ভাবনা কমেন্ট করুন। আপনি কি কখনো ল অফ অ্যাট্রাকশনকে সত্যি সত্যি অনুভব করেছেন? বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে আরও মানুষ নিজেদের ভেতরের শক্তিকে চিনতে পারে। মনে রাখবেন, you are powerful, you are limitless and you are the creator of your reality. পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ চিন্তা বদলান, অনুভূতিকে শুদ্ধ করুন এবং মহাবিশ্বকে নিজের পক্ষে সক্রিয় করুন। Thank you, universe. Think like it's already yours, feel like you already have it, and act like the universe is working for you, not against you.